দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, যে গ্রাম থেকে প্রতিনিয়ত প্যাকেজ তৈরি হয়। এখানে অনেক ব্যবসায়ী আছেন। আজকে কিন্তু আমি এসেছি আতাবুর ভাই এখানে। আতাবুর ভাই আজকে কী দিচ্ছেন, এগুলোর বয়স, দাম সব বিস্তারিত আমরা আতাবুর ভাইয়ের কাছ থেকে শুনবো। এখানে কয়টি আছে সেটাও জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে প্রতিদিন তো এর আগে দেখলাম যে গাভী বাছুর, ওটা তো বায়না হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা যাবে, ওটা ইয়ে হলে সুস্থ হলে নেবে।
ও যাবে কবে? ও মানে যখন টাকা লাগাবে তারপরে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, তারপর
আচ্ছা আচ্ছা, আজকে কী দিচ্ছেন?
হাড্ডি সার,
আজকে হাড্ডি সার তো না, এটা তো মোটা তাজা গাই দেখতেছি,
তা এটাই হাড্ডি সার আমার কাছে।
এটাকে হাড্ডি সার বলেন?
হ্যাঁ, যারা দিচ্ছি আজকে পানির দাম।
পানির দাম,
ওরা দেখে শুনে নিজে বাজারও দেখবে, সব কিছু দেখে আসে নিয়ে যাবে।
এগুলা আরও মোটা তাজা হবে তাহলে।
আরও মোটা দেয় চামচা ডবল বডি না, এই চামচা দেখেন পাতলা কালে, চামটা দেখেন খালি, এই চামটা দেখেন।
আচ্ছা,
বসটা এটা 6 দাঁত।
আজকে কয়টা দিচ্ছেন?
হ্যাঁ, আজকে 9টা
কয়টা দিচ্ছেন? নয়টা। নয়টা হাড্ডি সার মোটা তাজা গাই। মোটা তাজা করতে পারবেন আপনার, মোটা তাজা করেন গাই।
তোলাও আছে, ফেডারিং বাচ্চা নিতে গেলে বাচ্চাও নিতে পারবে।
বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে পারবে। এটা এক নাম্বার।
1 নম্বর।
এটার ওয়েট কেমন হবে?
এটা 80 কেজি,
80 কেজি। কয় দাঁতের?
6 দাঁত।
6 দাঁতের। 80 কেজি 6 দাঁতের। এটা এক নাম্বার গরু। এগুলা মোটা তাজা আছে, আরও মোটা তাজা হবে। মূলত আমরা এটা মোটা তাজা গাই বলি, মোটা তাজা করেন গাই।
এটা দেখেন ডবল বডি দেখেন, 6 দাঁত।
6 দাঁত, ডবল বডি, চামড়াও তো পাতলা।
হ্যাঁ, চামড়া পাতলা দেখেন,
6 দাঁত বয়স, শিং মাথা তো চমৎকার।
শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু।
1 2, বেশ মোটা তাজা গাই, হাড্ডি সার মোটা। এটার ওয়েটটা কত হবে? এটা তো 80 কেজি নাকি?
না, এটা 75 আসবে।
এটা 75 আসবে। আচ্ছা, ওজনটা একটু বলে দিয়েন ভাই। এটা 2 নাম্বার। 3 নাম্বার,
এটা খালি জোয়ান হচ্ছে, নতুন জোয়ান হচ্ছে।
এটা জুয়ান হচ্ছে, নতুন জুয়ান হচ্ছে। আর সব তো ডবল বডি, সব ডাবল বডি,
হ্যাঁ, ডবল বডি, সব ডবল বডি। এটা বাড়তি আলাদা, যারা পুষবে তারা যা করেছেন এটা বাড়তি আলাদা।
বাড়তি আলাদা না?
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। এটার ওয়েট
এটার ওয়েট 75,
75 কেজি। আচ্ছা, আমরা এভারেজ ওয়েটটা বলে দিই দর্শকদেরকে।
65 হয়তো 70, এর মধ্যে 2-4 কেজি কমে 70 এবারে যাবে
মানে 65 থেকে 70 এভারেজ রেট হবে। মানে এখানে 9টা আছে, 9টার এভারেজ যদি ধরা যায় 65 থেকে 70।
9টার মধ্যে। হ্যাঁ, 65 70-এর মধ্যে।
আচ্ছা, 3 নাম্বার দেখলাম, আমরা ওয়েটটা জানিয়ে দিলাম, প্রতিটাতে ওয়েট জানলাম না, আমরা এভারেজ ওয়েটটা আপনাদেরকে বলে দিলাম দর্শক, 65 থেকে 70 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা 3 নাম্বার দেখলাম, এটা 6 থেকে 8 দাঁত হচ্ছে, জুয়ান হচ্ছে। আচ্ছা, 4 নাম্বার, চমৎকার রঙের গরু, 6 দাঁত, বাচ্চাও নিতে পারবে, আবার মোটা তাজা করে বিক্রি করবে।
6 দাঁত, শিং মাথা সব কিছু দেখেন, বাচ্চাও নিতে পারবে, তোলাও ভালো তো। হ্যাঁ,
6 দাঁত, মোটা তাজা করেন গাই গরু বা মাংসের গাই গরু যেটাকে বলুন না, যাই বলেন না কেন দর্শক, এটা 4 নাম্বার।
আমরা পাঁচে যাই।
এটা 4 দাঁত।
এটা 4 দাঁত। তোলা তো অনেক বড়, বাচ্চা কাটে বেচছে মনে হয়,
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, বাচ্চাটা আছে, বাচ্চা দেয় নাই।
বাচ্চা দেয় নেই, বাচ্চা রাখে দিছে, মাকে দিয়ে দিল।
না।
এটা 5 নাম্বার। কয় দাঁত? 6 দাঁত, 4 দাঁত এটা।
6 4 দাঁত।
তাহলে এটা তিনি অনায়াসে বাচ্চা নিতে পারবে, পারবে নাকি?
পারবে।
আচ্ছা, এটা 5 নাম্বার। ওয়েট আমরা তো জানিয়েছি দর্শক। এটা 6 নাম্বার। এটা তো ওয়েটের ভারে তো একদম সামনে হয়ে গেছে তো।
এটা দেখেন। এই দেখেন গরু দেখেন, রঙও সুন্দর, সব সুন্দর।
রঙও সুন্দর, বাটগুলো অনেক বড়, বাচ্চা কাটে রাখে দিছে, মাকে বিক্রি করছে। 6 দাঁত না?
6 না, এটা জোয়ান।
এটা জুয়ান। এটা 6 নাম্বার, এটা জুয়ান।
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে এটা।
6 নাম্বারটা জুয়ান।
7 নম্বর এটা।
আচ্ছা, আমরা 6 নাম্বারটা একটু ভালো করে দেখাচ্ছি দর্শক, বেশ মোটা তাজা গাই গরু। 6। 7 নাম্বার, সাদা, শিং মাথা খাড়া, একদম
সাদা শিং মাথা খাড়া বলো না।
শিং মাথা একদম খাড়া। এগুলাকে খাওয়াইতে হবে। এটা কয় মাসে এটা মোটা তাজা হয়?
এটা 70 দিনে, 70 দিনে প্রজেক্ট।
70 দিনের প্রজেক্ট, 70 দিনের প্রজেক্ট। মাংস কিছুটা ধরানো আছে, হাড্ডি সার কিন্তু আরও হাড্ডি হয়, এটাতে কিন্তু মাংস বেশ ধরানো দেখা যাচ্ছে। এটা 7 নাম্বার। এটা 8,
এটা 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত। এ পাশে ঘুরান, এটা 6 দাঁত। দর্শক দেখুন, চমৎকার চমৎকার হাড্ডি সার মোটা তাজাকরণ গাই, 6 দাঁত, তোলাটাও সুন্দর।
তোলা দেখেন, তোলা
এগুলো বাচ্চাও নিতে পারবেন, আবার 60-70 দিনের প্রজেক্টে আপনারা মোটা তাজা করে বিক্রি করতে পারবেন মাংসের গাই গরু হিসাবে, মাংসের গরু হিসাবে। এটা কয় নাম্বার?
9 8 নম্বর
8 নাম্বার। আমরা 9 নম্বরে আসি। 9 নাম্বার অনেক মোটা তাজা, তোলা 6 দাঁত থেকে 8 দাঁত, তোলাটা অনেক বড়, অনেক বড় তোলা।
তোলা দেখেন। এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে এটা। তোলা দেখেন।
এটা বাচ্চাও নিতে পারবেন, আবার কিন্তু আপনারা মোটা তাজা করে মাংস লাগিয়ে মাংসের গরু হিসাবে বিক্রি করতে পারবেন। দর্শক, এই ছিল আমাদের 9টি। আমি আরেকটা রিভিউ দিই। এটা 9 নাম্বার, দেখুন 9 নাম্বার। এটা 8 নাম্বার, চমৎকার গাই গরু। এটা 7 নাম্বার, তোলাটা সুন্দর তোলা। এটা 6, অনেক বড় সড়ো গাই গরু, 6, তোলাটাও বেশ ভালো। এটা 5, এটা 4, শিং মাথা চমৎকার। এটা 3, এটা 2 এবং সর্বশেষ 1। সব কিন্তু হাড্ডি সার মোটা তাজা গাই গরু। এই গাই গরুগুলি 70 দিনের প্রজেক্ট, আপনারা 70 দিন পরে মোটা তাজা করে এগুলাকে বিক্রি করতে পারবেন। আবার প্রয়োজনে আপনারা যদি হিটে আসে আপনারা বাচ্চাও নিতে পারবেন। তো ভাই এখন দাম কেমন রাখছেন? আপনি তো বললেন প্রথমেই বললেন তো এটা পানির দামে দিবেন আজকে।
আজকে পানির দাম, পানির দাম আজকে 37,700,
আজকে পানির দাম কত থাকবে? 40 ভাঙে দিয়ে দিলেন,
40 ভাঙে। আমার কাছে ওইটা নেই, আমি বাসায় বসে থেকে 200-300 টাকা আসলাম, 37,700 দিচ্ছি আজকে,
37,700 মাত্র।
37,700। হ্যাঁ, এগুলা বিক্রি, এগুলা অনেকজনের প্যাকেজ দিচ্ছে 42, 43, 40।
40-এর নিচে তো আমি পাইনি এখন পর্যন্ত প্যাকেজ,
হ্যাঁ, আর আমি দিলাম আজকে 37,700।
আপনি দিলেন 37,700।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে হাড্ডি সারের নিয়ে কোনো যেন তুলনা না করে, যত প্যাকেজ ম্যান আসে ওগুলো প্যাকেজ
আচ্ছা আচ্ছা, তাহলে দাম থাকলো মাত্র 37,700। দামাদামি সুযোগ নাই।
নাই না।
চা নাস্তা
চা নাস্তা খাওয়া একটা আলাদা, ওইটা হিসাব আলাদা, মোটের পর একটা আলাদা।
ওটা হিসাব আলাদা, দামাদামি কোনো সুযোগ নাই। 37,700 টাকা মাত্র প্রতি পিস। এখানে 9টি হাড্ডি সার মোটা তাজাকরণ গাই গরু রয়েছে দর্শক, দাম থাকলো 37,700। যোগাযোগ নাম্বার 01716635424।
0171 663 5424।
ধন্যবাদ, বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।